হ্যালো বন্ধুরা, আজকে আমরা এই ব্লগটা খুদে ও রুদ্রাক্ষের অন্নপ্রাশনের। অন্নপ্রাশন অনুষ্ঠান শুরু করার জন্য রুদ্রাক্ষকে খুব সুন্দর করে সাজিয়ে ওর মামার কোলে বসিয়ে দিয়েছিল। মুখে ভাত দেওয়ার পূর্বে কিছু রিচুয়ালস পালন করছিল ওরা। যেমন প্রথমে রুদ্রাক্ষের দু পা ধুয়ে দিচ্ছিল, তারপর পা ভালো করে মুছিয়ে ওকে নিয়ে বেশ কিছু ছবি তোলা হচ্ছিল। তারপরে সবাই এক এক করে ওকে আশীর্বাদ করছিল। তারপরে ওর বাবা ওকে আশীর্বাদ করছিল। তারপর দিদা ওকে চেন দিয়ে আশীর্বাদ করছিল। এরপরে ওর মা ওকে আশীর্বাদ করছিল। বাবা মার আশীর্বাদের পরে এবার অপর্ণা ওকে আশীর্বাদ করছিল। তারপরে আমি ওকে আশীর্বাদ করছিলাম।
ওটাও দেওয়া যায় ইয়ে মিডিল।
ছোট রুদ্রাক্ষের খাবারের থালাটা খুব সুন্দর করে সাজানো হয়েছিল। সবশেষে দাদু ওকে আশীর্বাদ করছিল। অবশেষে চলে এলো সেই সময় যখন রুদ্রাক্ষের মুখে ভাত দেওয়া হলো। এরপরে ওর সামনে বেশ কিছু জিনিস দেওয়া হয়েছিল। ও সব কিছুর মধ্যে থেকে পেন খাতা তুলেছিল। সবকিছু শেষে আমরা সবাই মিলে লাঞ্চে বসেছিলাম। লাঞ্চের প্রথমে ছিল গরম গরম ভাত, মুসুরির ডাল, বেগুন ভাজা, আলু ভাজা আর স্যালাড। তারপরে দিয়েছিল পটল আলু চিংড়ির একটা তরকারি।
এরপরে দিয়েছিল সর্ষে দিয়ে পাবদা মাছের ঝোল। তারপরে দিয়েছিল চিকেন কষা। সবশেষ ছিল চাটনি আর মিষ্টি। খাবার শেষ করে আমরা উঠে হাতে পেয়ে গেছিলাম ঠান্ডা ঠান্ডা মিষ্টি দই। বিকেল হতে না হতে আমাদেরকে দিয়েছিল দু ধরনের আইসক্রিম। আর সন্ধ্যাবেলা আমাদেরকে দিয়েছিল ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস আর আমপানা। এভাবে আমরা পুরো দিনটা খুব সুন্দরভাবে রুদ্রাক্ষের সঙ্গে কাটালাম। আজকের মিনি ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে। ততদিন তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।